দেখো বন্ধুরা, আজকে বানিয়ে নেব শুক্তা। রয়েছে কাঁচকলা, গাজর, বেগুন, আলু। দেখো বন্ধুরা, আজ দুপুরবেলা বানিয়ে নেব শুক্তো। রয়েছে কাঁচকলা, গাজর, বেগুন, আলু, বড়ি, সজনে ডাঁটা, শিম, মূলো, উচ্ছে আর রয়েছে কুমড়ো। সব উপকরণ আমি ধুয়ে কেটে নিয়েছি। তারপরে রেসিপিটাও তোমাদের দেখাবো। দেখে নাও, আমি শুকনো কড়াইয়ে পাঁচফোড়ন ভেজে তুলে নিচ্ছি। এটা গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, চারমগজ, আদা, রাঁধুনি, পোস্ত আর এই রয়েছে তোমার সর্ষে। আমার কালো সর্ষে ছিল না, তাই সাদা সর্ষে দিয়ে দিলাম। আর এখানে রয়েছে যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এগুলোকেও আমি পুরো পেস্ট করে নেব সব। দেখে নাও, আমি এখানে কুমড়ো, তারপর তোমার বেগুন, কাঁচকলা, বড়ি সব ভেজে রেখেছি। তারপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এরপরে আমি সবজিগুলোকে একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এগুলো সব দিয়ে সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটু সামান্য নুন আর অল্প সামান্য নুন দিয়ে দিলাম, কারণ এগুলো আমার সবগুলো আমি দিয়ে রেখেছিলাম। হালকা অল্প। পেস্টটা দিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর একটু হালকা হাতে নেড়ে নেব। এর মধ্যে আমি ঢেলে দিলাম দুধ। আজ আমি বানিয়ে নিচ্ছি দুধ শুক্তো। এরপরে দিয়ে দিলাম এই ভেজে রাখা সবজিগুলো, আর এই দিয়ে দিলাম বড়ি। সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখে নাও, আমার শুক্তোটা খুব সুন্দরভাবে সেদ্ধ দারুণ হয়েছে। এর মধ্যে আমি সেই ভেজে রেখেছিলাম যে গুঁড়ো মশলাটা, সেটা ছড়িয়ে দিলাম।
পুরোটাই আমি দিয়ে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।